এই হলো মায়াপুরের গোশালা। আমাদের সনাতন শাস্ত্রে তিনটি মাতার কথা উল্লেখ আছে। এক জন্মদাত্রী মাতা, গুরু মাতা এবং গোমাতা। তাই গাভীকে মায়ের সমান স্নেহ করা উচিত। কিন্তু বর্তমানে ভারতবর্ষে গাভীদের উপর যে অত্যাচার হচ্ছে, তার জন্য আমাদের প্রত্যেকেরই সনাতন ধর্মাবলম্বী প্রত্যেককেই এর বিরুদ্ধে এগিয়ে আসতে হবে। যাই হোক, দেখুন মায়াপুরে কীভাবে কী সুন্দরভাবে গাভীদেরকে পালন করা হয়। শুধু মায়াপুরেই নয়, প্রত্যেকটা ইস্কনে দেখুন, প্রত্যেকটা ইস্কনেই গোশালা পাবেন এবং এই গোশালায় গাভীদেরকে কী সুন্দরভাবে যত্ন করে পালন করা হয়। যে গাভী আমাদেরকে দুধ দেন, পুষ্টি যোগান, সেই গাভীদেরকে তো আমাদের লালন পালন করতেই হবে, মায়ের মতন স্নেহ তাকে করতেই হবে। কিন্তু বর্তমানে গাভীদের উপর যা অত্যাচার করা হয় সেটা সত্যিই অসহনশীল, সহ্য করা যায় না সেটা। দেখুন, কৃষ্ণের পিতারও নন্দ মহারাজেরও 1 লক্ষ গাভী ছিল। দেখুন, সেই মনে হচ্ছে সেই কৃষ্ণেরই গাভী, যেন কৃষ্ণই এই গাভীগুলিকে পালন করে। দেখুন, কৃষ্ণের জন্য অপেক্ষায় যেন এই গোশালায় এই গাভীগুলি যেন অপেক্ষা করে রয়েছে। কি সুন্দর দেখুন।
বাথরুমে।